কলকাতার কমরেডরা ওদের কাছে গেছে, নিয়ে বলছে কাঁদছো কেন? বলছে দেখো এত লুট করলাম, এত চুরি করলাম, এত টাকা পাঠালাম, কিন্তু আমাকে যখন ইডি ধরলো, দিদি কিন্তু আমার ফোন ধরলো না, আর ওর বাড়িতে শুধু ইডি গেছে, দিদি চলে গেল কোমরে আঁচল বেঁধে। কে চালাচ্ছে সরকারটা? যারা সকাল 7টার সময় এখানকার ভোট লুট করেছিলেন তাদেরকে জিজ্ঞেস করছি, তৃণমূলের কর্মীদেরকে, কে আপনাদের তৃণমূল কংগ্রেস চালাচ্ছে সরকারটাকে? বুকে হাত দিয়ে বলুন তো, তৃণমূল কংগ্রেস পার্টিটা এই রাজ্যের সরকারটাকে চালাচ্ছে না চালাচ্ছে না? এই সরকারটাকে আইপ্যাক চালাচ্ছে, একটা মুনাফাখোর কোম্পানি, যার শুধুমাত্র একটাই দরকার, একটাই উদ্দেশ্য যে লুট করা। আমরা এতদিন বলেছি, কমরেড অনাদি সাহু আমাদের শ্রমিক আন্দোলনের নেতা, আমাদের রাজ্যের প্রাক্তন মন্ত্রী, আমাদের দেশের শ্রমিক আন্দোলনের নেতা, উনি বলবেন আমাদের এই চলার পথে শ্রমিকদেরকে আরো বেশি ঐক্যবদ্ধ করে আমাদের এই সব শ্রমিকের গতরের দাম, ঘামের দামের দাবিতে যে লড়াই, সেই লড়াইয়ের পক্ষে আমাদেরকে মাঠে নেমে, বুথে নেমে, পাড়ায় গিয়ে সেক্টর ওয়াইজ শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করার জন্য, ইউনাইটেড করার জন্য আমরা তার কথা শুনবো এবং এই গোটা জেলাতে, আগামী দিনে এই গোটা রাজ্যে আমরা সেই পথেই এগিয়ে যাব। তারই শপথ গ্রহণ করতে আমরা আমাদের এই দশম জেলা সম্মেলনের প্রকাশ্য সমাবেশে উপস্থিত হয়েছি। আমরা শিখব, আমরা প্রতিটা দিন আমাদের চলার পথে আরো বেশি শ্রমিকদের, হকারদের, তাঁতদের কর্মীদের, পরিযায়ী শ্রমিকদের, ওই কল্যাণীতে যে সমস্ত যেটুকু আজকে শিল্প বেঁচে আছে তাদের মজদুরদের, তাদের শ্রমিকদের, পলাশি সুগার মিল যা বন্ধ হচ্ছে না খুলবে তার কোনো ঠিক ঠিকানা নেই, তাদের, যারা আখের গুড় বানাচ্ছে গোটা নদিয়া জুড়ে সেই শ্রমিকদের, যারা ট্রেনে হকারি করছেন তাদের, যারা এই সমস্ত দোকানে বাজারে ছোট ব্যবসা করছেন তারা, আমাদের প্রকল্প কর্মীরা, তিনি আইসিডিএস হন, তিনি মিড ডে মিল হন, তিনি আশা হন, তিনি এএনএম দিদিরা হন, তারা আমাদের এই গোটা রাজ্যের যারা ঠিকাতে কাজ করছেন পৌরসভার অভ্যন্তরে, যারা বিভিন্ন সেফটি সুরক্ষার সমস্ত কিছু না নিয়ে শুধুমাত্র মানুষের প্রয়োজনে কাজ করছেন, তাদের প্রত্যেকের দাওয়াতে গিয়ে তাদের কথা শুনে তাদেরকে কি করে আমরা আমাদের আঁচল পেতে, আমরা আমাদের ঝান্ডা পেতে, আমরা আমাদের সংগঠনের মধ্যে নিয়ে আসতে পারি, যাতে গোটা রাজ্যটাকে আমরা সঠিক পরিবেশে সঠিকভাবে পরিচালনা করতে পারি, তার কথা আমরা কমরেড অনাদি সাহুর কাছে শুনবো, শিখবো। আগামী দিনে আমরা পথ চলবো। আমাদের রাজ্যের সভাপতি সিআইটিইউর, আমাদের দেশের নেতা, তার কথা। কিন্তু প্রশ্ন তো অন্য জায়গায়, कि इतना लूट हो क्यों रहा है?
আমাদের নেতারাই শিখিয়েছেন, যারা মঞ্চে আছেন, পার্টির পুরনো জোনালের সম্পাদক, প্রাক্তন এমপি, প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন এমএলএ, আর আপনারা যারা আছেন, আপনারাই তো আমাদেরকে শিখিয়েছেন যে পুঁজি, পুঁজি, পুঁজি। পুঁজি যখন ছোট থাকে তখন সে তার কি করে পকেট ভরবে তার কথা ভাবে। পুঁজি যখন আরো বড় হয়ে যায় তখন এক পকেট থেকে বেরিয়ে গিয়ে সে যাতে বাজার দখল করতে পারে তার ব্যবস্থা করে। পুঁজি যখন আরো বড় হয় তখন সে তার রাজ্যের সীমানা দেখে না। পুঁজি যখন আরো বড় হয় তখন সে তার দেশ বিদেশের সীমারেখা দেখে না। পুঁজি যখন আরো ফুলে ফেপে ওঠে তখন সে দেশ কেন, সে তখন দেশের দেশের সরকারগুলোকে নিজের আঙ্গুলে সুতো বেঁধে পুতুলের মতো নাচ নাচায়। পুঁজি যখন আরো বড় হয় তখন সরকারকে সে তার চৌকিদার হিসাবে রাখে যে আমার লুটকে তুমি এখানে পাহারা দেবে। हम लोग पूछना चाहते हैं कि पश्चिम बंगाल का